আমি ছিল, আমার ব্রাদার ইন ল ছিল, ঠিক আছে, আর একটা নাম প্রদীপ ছিল, প্রদীপ সামথিং ছিল, আমি ভালো করে জানি না, এক দুবারই দেখা হয়েছে আমার। কেন কি ওই সময় তো আমি এখানে থাকতো না, আমি আউট অফ ইন্ডিয়াই আমার বিজনেস ছিল, ওখানে আমি বিজনেস করতো। তো আমি জাস্ট অ্যাজ আ স্লিপিং ইয়ে ছিল, হয়ে যায় না, স্লিপিং পার্টনার ছিল। আমার অত নলেজে নেই কি কোম্পানি জানে কি একটা রেলওয়ে প্রোডাক্ট রেডি করে, রেলওয়ে প্রোডাক্টকে একটা হয় না সাপ্লাই করে রেলওয়েকে, তো ওরকম কোম্পানি ছিল, হাওড়ার মধ্যে ছিল। একবার দুবার আমি ভিজিটও করেছি কোম্পানির মধ্যে। তো ওই কোম্পানি কিছু কাজ নিয়েছে, ঠিক আছে, কাজ নিয়েছে, কাজের জন্যে কিছু অর্ডার নিয়েছে, অর্ডার হতে পারে কি টাইমলি ফুলফিল করতে পারেনি। তো এক দুবার মিউনিসিপ্যালকে এরকম বলেছেন কি আমাকে, মিউনিসিপ্যালকে লেটারও করেছে কি আমার কাজ আমি করতে পারিনি উইদিন এ টাইম, আমাকে একটা টাইম পিরিয়ড দিন আপনি। তো মিউনিসিপ্যাল রেসপন্স করেনি, লেটারে কিছু রেসপন্স করে না। ওর উপরেই কেস ছিল, তো কেসে তো সুপ্রিম কোর্টে ইয়ে হয়েছে, মিনস স্টে লেগে গেছে ওই কেসের উপরে। ওরকম প্রচুর কেস ছিল যে আমার উপরেও ছিল, এমপি সাহেবের উপরেও ছিল, তো স্টে অলরেডি আছে ও কেসে। ওই কেসের উপরে আগেও আমার ডিডি অফিসে এ করেছে, মিনস ডেকেছিল, দুবার ডেকেছে, দুবার ডেকে 4-5 ঘন্টা বসিয়ে এরকম ওরকম খবর নিয়েছে। আমি বলেছেন আমি এই কোম্পানি ব্যাপারে या কোম্পানি কি কাজ করেছে এই ব্যাপারে আমি খুব ভালো করে আপনাকে ডিটেলে আমি কিছু বলতে পারবো না, কেন কি আমি তো স্লিপিং পার্টনার ছিল, আমি তো পুরো অ্যাক্টিভ ছিল না, আমি আউট অফ ইন্ডিয়াই ছিল, তো আমি খুব ভালো করে আপনাকে হেল্প করতে পারবে না। এই জন্যে ডিডি অফিস থেকে দেখ ও বুঝে গেছে কি মিনস আমি খুব ভালো করে জানে না ও কোম্পানি কাজ জন্যে, তো আমাকে ছেড়ে দিয়েছে। ওর বাদ ফির এমপি সাহেব তো যে সময় টিএমসি গিয়েছে, তো ফির ওরকম কিছু হয়নি। আজকে ফির ইলেকশন হবে, এক বছর আছে, তো এক বছরের মধ্যে এরকম প্রচুর নোটিশ আসবে, প্রচুর এরকম হ্যারাসমেন্ট হবে। তো আমিও মেন্টালি পুরো রেডি আছে কি ইভেন জেলও যেতে হবে আমাকে, এরকমও সিচুয়েশন আসবে, হ্যারাসমেন্টও হবে, জেলও যেতে হবে। কেন অপোজিশন পার্টি এ করলে আপনাকে, অপোজিশন পার্টির মধ্যে থাকলে আপনাকে সব কিছু ফেস করতে হবে। নিশ্চয়ই দেখুন, একটা আইনের জন্য আমাকে নোটিশ এসেছে, তো আমাকে গিয়ে ফেস করতেই হবে। আমি তো কিছু ভুল কোথায় কিছু কাজ করেনি, তো আইনের মধ্যে কাজ করেছেন। হতে পারে কি ভুল হয়েছে, একটাই কথা কি কোম্পানি টাইমলি কাজ করতে ফুলফিল করতে পারেনি, আর আমার ভুল ছিল কি আমি ওখানে 100% প্রেজেন্ট না ছিল, আমি আউট অফ ইন্ডিয়াই ছিল।
তো আমি কোম্পানি ব্যাপারে খুব ভালো করে বিনা জেনেও নে আমি ওখানে পার্টনার হয়ে গেছে। এর মধ্যে আপনার নেতা হলে আপনাকে জেল যেতেই হবে। বড় বড় নেতা গিয়েছে, যে নেতা না ছিল, যে দেশের জন্য কাজ করেছে, মহাত্মা গান্ধীর মতন লোককে যেতে হয়েছে। তো আমি তো একটা, আমি বলি আমি কমন ম্যান আছে, আমাকেও যেতে হবে। এখানে ভালো কাজ করলে আপনাকে জেল যেতে হবে, আপনার সব কিছু করতে হবে। চক্রান্ত তো আছেই। আমার এত বড় বড় নেতার উপরে দেখবে কেস হয়, নোটিশ যায়, কেস হয়, কোর্টে গিয়ে বেলও পাওয়া যায়, তো এরকম তো হয়। মূলত সবচেয়ে বড় ব্যাপার আছে, আমি এমপি সাহেব ছেলে আছে, আর এমপি সাহেবের উপরে প্রচুর রাগ আছে গভর্নমেন্টকে, তো আলটিমেটলি আমারও উপরে থাকবে। আমি তো শুধু কাজ ছাড়া কিছু করে না, আমি তো শুধুই আমার যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, পাবলিক যে কাজ হয় 24/7 আমি সব ওই জন্য অ্যাভেলেবেল থাকে। আপনি নিজেই দেখেছেন সকালবেলা বিকালবেলা আমি সবসময় অফিসে অ্যাভেলেবেল থাকে, কি কেউ মানুষ আসে কিছু কাজের জন্য তো আমি হেল্প করতে পারি। 100% তো আমিও ফুলফিল করে না সবাইকে, লেকিন যত আমার সাইড থেকে আমি করতে পারি নিশ্চয়ই করে। তো এরকম তো আমি আমার তো কখনো আমি রুলিং পার্টিকে ডাইরেক্ট আমি কিছু বলেনি না কিছু করেছে, লেকিন হতে পারে এমপি সাহেব ছেলে হলে আমাকে এসব ফেস করতেই হবে। ভাটপাড়ায় একটা সবচেয়ে বড় মিনস পুরো লোকসভার মধ্যে একটা ভাটপাড়া একটা টার্গেট আছে, আজকে না 2019 থেকে টার্গেট আছে। তো ওর জন্যও আমাকে একটা আমার রেপুটেশনের উপরে ইয়া বিভিন্ন বিভিন্ন টাইপের উপরে আপনি দেখবেন আমার উপরে অ্যালিগেশন আসবেই আসবে।